আপনি কি জানেন আপনার অতিরিক্ত ওজনের কারণে আপনার বিভিন্ন ধরনের heart disease হতে পারে, হৃৎপিণ্ডের রোগ দেখা দিতে পারে, নানান ধরনের heart disease হয়ে থাকে অতিরিক্ত ওজনের কারণে, স্থূলকায় চেহারার জন্যে, ওবেসিটির কারণে। তাই আপনার ভুঁড়ি ফ্যাট এখনই কমিয়ে নিন। হয়তো কারো করোনারি আর্টারি ব্লক হচ্ছে, হার্টের যে আর্টারি সেখানে ব্লকেজ আসছে, আবার কারো হার্ট ফেলিওর হচ্ছে, বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিচ্ছে। প্রেশার স্ট্রোক এটা তো কমন ব্যাপার। তাই হাই প্রেশার থেকে, স্ট্রোক থেকে মুক্তি পেতে, heart disease থেকে মুক্তি পেতে আপনার অতিরিক্ত ওজনটা এখনই কমিয়ে নিন, তাহলে আপনি সুস্থ জীবনযাপন করতে পারবেন। আমি Dr. Sanjoy Kumar Maity দীর্ঘ 10 বছরের উপর অনেক মানুষকে ওজন কমাতে হেল্প করে চলেছি। অনলাইনে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে থাকা মানুষ আমার গাইডে থেকে ওজন কমাচ্ছেন। আপনি আপনার হার্টের ডিজিজ থেকে মুক্তি পেতে এখনই ওজন কমান, আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি বন্ধুর মতো হেল্প করার চেষ্টা করব।